এই যে কত ফল হয়েছে দেখো।
এত সুন্দর গলে গেছে।
নাতি নাতনি বাড়িতে পুঁই শাক হয়েছিল, তা pui mituli হয়েছে, আজকে রান্না করব। এই যে কত ফল হয়েছে দেখো, দেখো pui mituli হয়েছে কত। পুঁই শাকের মঞ্জুরি গুনে ছাড়িয়ে নেব না। এই মঞ্জুরি গুনে কত খাওয়া ভালো, আগেকার দিনে এইগুলো খেত লোকে, তার জন্য তারা টিকসই।
মঞ্জুরিগুলো অনেকে ভেজে খায়, কিন্তু আজকে যেইভাবে আমি করব খুব টেস্টি লাগে খেতে। শুধু ভাজা করে মচমচ করে খেতে সেটাও ভালো লাগে খেতে গরম ভাতের সঙ্গে। কিন্তু আজকে এই মঞ্জুরির মধ্যে একটু আলু দেবো আর অন্য কি দেবো আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন। এইভাবে ছোট ছোট করে আলু কেটে নিতে হবে। গাজরও দেবো, তার জন্য ছোট ছোট করে কেটে নিতে হবে। এইভাবে টুকরো করে কেটে নিতে হবে।
না এগুলো খায়। দেখো নাতি নাতনি সব ছাড়িয়ে ফেলেছি, এগুলো খায়, কিন্তু এগুলো রান্না করলে এগুলো টক টক লাগবে,
কিন্তু টক টক লাগবে খেতে। ওইগুলো খেলে টক টক লাগবে, কিন্তু আমার ভাল লাগে না টক টক, তার জন্য এগুলো ফেলে দেবো।
ভালো, এইগুলো খাবো না। মঞ্জুরি ছাড়িয়ে হাতের কালার হয়ে গেছে। এই সামনে রং খেলা, আমি এই হাত দিয়ে খেলবো। এই pui mituli ফেলে চটকিয়ে চিপে ফেলে দিয়ে পিসকিরি মারো, কুমকুম ফেলে মারো ওই রাঙা চরণে। আজ হোলি খেলবো শ্যাম তোমার শোনে, একলা পেয়েছি তোমায় এনে ধুবনে। বটি কোনো ছিল?
শুধু লঙ্কাগুলো চিড়ে দুই অর্ধেক করে চিড়েছি।
ও নাকি হো ছেলে।
কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর কালো জিরে, কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো।
তোমাকে বলতে হবে তুমি তোমার কি যেন
কেটে রাখা আলু আর গাজরটা দিয়ে দিচ্ছি, লঙ্কা দিয়ে দিচ্ছি, যেগুলো ধুয়ে নেবো।
হয়ে যাবে মনে, সব কিছুরই নোংরা করে। তুমি ঘরে বাস
আলু আর গাজরটা হাফ ভাজা হয়ে গেছে। এইবার পুঁইয়ের মঞ্জুরিগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। না দিলেও হবে, কিন্তু একটু হলুদ দিলে স্বাদ লাগবে। নাড়াচাড়া করতে হবে। মঞ্জুরিটা ভালো করে ভেজে নিয়েছি, একটু সামান্য জল দেবো, একটু নাড়াচাড়া করে দেবো। এবার 2 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো।
পিঠে মারো পিচকারি, কুমকুম ফেলে মারো ওই রাঙা চরণে।
মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব।
একদিকে ভাত বসা দিকে একদিকে মাছ করে এক
দেখুন বন্ধুরা, পুঁই মুচুরির কালারটা এত সুন্দর লাগছে, দেখেই তো মানে লোভ লাগছে। চলেন তাহলে নামিয়ে ফেলা যাক।
12টা বাজে মানে
হাত দিয়ে খেয়ে দেখবো কেমন লাগছে।
দাঁত মধ্যে ঢুকবে। কি কেমন হলো, কম হয়েছে দেখো লাল শাক, দেখো ভাত কেমন হয়েছে রং
সব কিছু কি সুন্দর গলে গেছে, পুরো ফিনিশ, এত সুন্দর গলে গেছে। এবার খেয়ে দেখি, মচমচ করছে বীজগুলো, খেতে এত ভালো লাগছে,
মচ মচ এই জন্য
খুব ভালো হয়েছে।
আমরা কিরকম করে করলাম, এইবার ঘরে করে খেয়ে দেখো। ওই শোনো দুর্দান্ত স্বাদ হয়েছে। আর কি পাওয়া যায় বনে দেখ, বনে মনে আমি মরে গেলে তোদের মনে করবি।
মাছের থেকে ভালো খাওয়া মানে যাচ্ছে এটা।
মাছের থেকে ভালো খাওয়া যাচ্ছে, কিন্তু বাংলাদেশের লোক এইসবই খায়। এখনো মাছের অভাব ছিল না, মাছ খেতে খেতে তখন আবার মনে হতো নিরামিষে খাই, তাই খেতাম। আমি তো সত্যি মনে খুব ভালো হয়েছে।
অন্য রকমের স্বাদ। পুঁই শাকের এক টেস্ট, ফল ভাজার এক টেস্ট। আমি যেইভাবে রান্না করলাম এটা আবার অন্য ধরনের স্বাদ।
ভাত মাটি নাচ নেই, সব ভাত খেয়ে ফেলেছি, একটা ভাত নাই। দেখো
আমাদের এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমি আবার আসবো। এই মঞ্জুরি এরকম করে রান্না করে অবশ্যই আমাদের লিখিয়ে দেবা, আমরা আনন্দ পাবো। আজকাল।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে কোনো একটা নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।